আসসালামু আলাইকুম।
আসেন আপনি, আমি খুঁজতেছি খালি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বিয়ে সাহেব নাকি? আসসালামু আলাইকুম।
আশফাক, আশফাক, ভোটটা দিস স্যারের।
যাবেন কোন দিকে? যাবেন কোন দিকে? সুদা সুদা সুদা। এমনই সুদা যাবো। এই বাড়িতে
সোজা পশ্চিমে।
আর কার দেবা?
ওখানে পোস্টার দেওয়া হয়েছে।
সকলেরই ভাই, নির্বাচনে দাঁড়ানি সকলেরই ভাই। মামা মামা মামা।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আগে আমার নজরুল ভাই কই?
মাঝে মাঝে আসে। হ্যাঁ, ছেলে ছেলে এখানে।
রাস্তায় থাকবেন যারা। আসসালামু আলাইকুম। দোয়া চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই সবার কাছে। আসসালামু আলাইকুম। দেন কাগজ দেন এদিকে সবার দেন।
হ্যাঁ, কাগজ ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আপনাদেরই সব, আমারে কেবল ওই বাতাসটু।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
ভালো তো আল্লাহর রহমতে।
সব দল দেখা শেষ, জামাত ইসলাম বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ।
তেইশ তারিখ। আর আগামীকাল আপনারা দেখছেন যে এই যে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে কেন্দ্র ঘোষিত একটা কর্মসূচি চলতেছে, জানেন তো সবাই না? কর্মসূচির একটা অংশ হিসেবে আমরা রাজ
দাও দাও দাও, ওই যে সবার দাও। রাস্তা ওদিকে যায় না, রাস্তা রাস্তা যায় না। আচ্ছা, এই এই জায়গায় দাঁড়াও, এখান থেকে আমরা পার হয়ে
ছবি নেবো নাকি স্যার? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সোহাইব।
আসসালামু আলাইকুম।
এলাকার লোক না।
দুধ দেওয়া যাচ্ছে, উনি কাঁদবেন।
আসসালামু আলাইকুম।
সম্মানিত।
আমরা এখনই আজানের টাইম হয়ে যাবে, তো আমরা নামাজ পড়বো এখানে। নামাজের পরে এই যে এইখান থেকে শুরু করে আমাদের নিমতলা পর্যন্ত এটা আমাদের আজকে সারতে হবে, নিমতলা পর্যন্ত আমাদের সারতে হবে। হ্যাঁ, এই জন্য এখানে নামাজ পড়ে আমরা নিমতলার দিকে যাব, দুই পাশ একবারে ক্লিয়ার করতে করতে যাব। এখন এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন আমাদের নমিনি জনাব হারুন রশিদ ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাংশা পৌরসভার বাস স্ট্যান্ডে ইউনিট আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, প্রিয় ভাইরা আমার, আমরা আমাদের এই দেশটাকে একটি সুন্দর সুষম মানবিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই। এর জন্য আমাদের কোরআনের আইন দ্বারা এই দেশ পরিচালিত করতে হবে। আমরা এদেশের অর্থনীতি, সমাজনীতি সব কিছুকে স্বচ্ছ এবং কোরআনের আলোকেই গড়ে তুলতে চাই। যদি আমরা এই দেশটাকে একটা ভালো দেশে পরিণত করতে পারি, তাহলে এদেশের মানুষ সুখে শান্তিতে থাকবে, দুর্নীতি চাঁদাবাজ মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠিত হবে। আমাদের এই দেশ এখন একটি গভীর সংকটের ভিতর দিয়ে চলছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা দয়া করে একটি ভোট চুয়ান্ন বছরের ভিতরে জামাত ক্ষমতায় যাওয়ার জন্য কখনো আপনাদের কাছে ভোট চাইনি। আমরা মনে করি আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আমরা একটি সুষম কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করি। আহ্বান জানিয়ে শেষ করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।